আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে বাংলাদেশ রেলওয়ের টিকিট কাটুন একদম সহজে। তো চলুন বেশি কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। নেওয়ার পর রেল সেবা নামে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যাব। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ফ্রম টু, আমি তো ফ্রম উল্লাপাড়া দিছি, তো টু যাব চুয়াডাঙ্গায়। তো চুয়াডাঙ্গায় সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর তারিখটি সিলেক্ট করে দেব, শো চেয়ার দিয়ে দেবো। দেওয়ার পর এখানে সিট দেখতে পাচ্ছেন, তো 5টি সিট খালি আছে। তো আমি তো দুটি বুকিং দিতে চাচ্ছি, তো আমি দুটিতে ক্লিক করে এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড চাচ্ছে, তো রেজিস্ট্রেশন নম্বরে ভেরিফিকেশন কোড যাবে। তো আপনারা এখানে ভেরিফিকেশন কোডটি বা ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে ভেরিফাই দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার রেজিস্ট্রেশন করার নাম চলে আসছে। তো এখানে যাত্রীর নাম দিতে হবে, তো আমি এখানে আমার যাত্রীর নামটি দিয়ে দিচ্ছি। তো আপনারা টিকিটটা দু একদিন আগেই কাটবেন। টিকিট কাটার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করে বা যাচাই বাছাই করে টিকিট কাটবেন। টিকিট কাটার সময় কোনো তাড়াহুড়া করবেন না। তো এখানে আমি বিকাশ সিলেক্ট করে আমি নিচে আসবো, নিচে এসে এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট চ্যানেল দেখাবে। তো এখানে আমার বিকাশ নাম্বারটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কনফার্মে চাপ দেব। তো এখানে কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারে ভেরিফিকেশন কোড যাবে, তো কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমার মোবাইলে ভেরিফিকেশন কোড আসছে, তো আমি এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার পিন নাম্বার, তো বিকাশ পিনটি এখানে অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পর কনফার্মে চাপ দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে নেবার দিয়ে দেবো সেভ। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে congratulation, thank you for your. তো এখানে দেখতে পাচ্ছেন আমি রেলের টিকিট কেটেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে দিচ্ছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড টিকিট, এখানে ডাউনলোড টিকিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পিএলপি ফাইল ওপেন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টিকিটটি। তো এই ছিল আমার কাঙ্ক্ষিত টিকিট। টিকিটটি এখন আমি হাতে পাবো কি করে? তো এই টিকিটটি হাতে পাওয়ার জন্য আমি এখানে প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন, ডান পাশের কর্নারে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামের অপশন। তো ওইখানে চাপ দিয়ে তো যেরকম আছে সেরকম করেই এখানে প্রিন্টে চাপ দিয়ে দেব, তো প্রিন্ট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।